রহমানির রহিম। প্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম
একেবারে ইউটিউবার নি, হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এতে আরেকটা না,
রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ইউটিউবার নি।
আমার চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা।
আরেকটা আছে, এতে ইউটিউবার। আরেকটা আছে।
আপনারা এখন যে ভিডিওটি দেখছেন সেটা হচ্ছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের অন্তর্গত
মানে চ্যানেল।
৬৬ নম্বর ওয়ার্ড, ডগায়ের পশ্চিম পাড়া। ডগায়ের পশ্চিম পাড়া ৫ কাঠার একটি প্লটের ভিডিও। এটি বাঁশের পোল এবং বামুল, বাঁশের পোল এবং বামুল এর মাঝামাঝি এই জায়গাটির অবস্থান। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের অন্তর্গত ৬৬ নম্বর ওয়ার্ডে ডগায়ের পশ্চিম পাড়া অবস্থিত। ডগায়ের পশ্চিম পাড়া অবস্থিত জায়গাটি আমি ঢাকা যাত্রাবাড়ি এবং পাটার যে প্রধান সড়ক, এই সড়কের পশ্চিম পাশ দিয়ে যে ক্যানেল রাস্তা, অফ the road যেটাকে বলা হয়, এই অফ the road থেকে ভিডিও ধারণ করে সেই কাঙ্ক্ষিত প্লটে অগ্রসর হচ্ছি, যার কারণেই এই ভিডিওটি একটু লম্বা। আপনারা দেখতে পাচ্ছেন আমি ৮ ফুটের যে প্রশস্ত মেঠো পথ বা কাঁচা রাস্তা যেটাকে বলা হয়, সেই পথ ধরে ভিডিও ধারণ করতে করতে সেই কাঙ্ক্ষিত প্লটে যাচ্ছি। প্রিয় ভাই বোনেরা, এই পথটি কোথাও ১০ ফুট, কোথাও ১২ ফুট, কোথাও বা ৮ ফুট, এমনি ভাবে সেই কাঙ্ক্ষিত প্লটের দিকে আমি এগোচ্ছি এবং কিছুক্ষণের মধ্যেই সেই প্লটটি আপনারা দেখতে পারবেন। ৫ কাঠার প্লটটি বাউন্ডারি করা এবং আশেপাশে পর্যাপ্ত পরিমাণে বাড়িঘর রয়েছে।
এই বাড়ির প্লটটি একটি স্কোয়ার একটি প্লট, বাউন্ডারিকৃত। আপনারা দেখতে পাচ্ছেন যে এখন যে প্লটটি বৃষ্টির পানি জমে মনে হচ্ছে যে একটি কূপ বা পুকুর, মূলত তা নয়, বৃষ্টির পানি জমে এই অবস্থা হয়েছে। যাই হোক প্রিয় ভাই বোনেরা, এই ৫ কাঠার প্লটটি প্যাকেজ মূল্য ১.৫ কোটি টাকা, অর্থাৎ প্রতি কাঠার মূল্য পড়ে ৩০ লক্ষ টাকা। আপনারা ভিডিওতে ভালো করে ফলো করলে দেখবেন যে পানির গভীরতা তেমন একটা নয়, মাটি দেখা যায় ভিডিওতে যদি একটু ফলো করেন যে কি পরিমাণে পানি। এখন দেখতে পাচ্ছেন যে নিচে মাটির কিছুটা হলেও আঁচ করা যায় এবং এতেও আঁচ করা যায় যে কতটুকু পানি হতে পারে। যাই হোক, যে অবস্থায় আছে, যেমনি অবস্থায় আছে, আপনারা দেখতে পাচ্ছেন পাশে পাঁচতলা বিল্ডিং এবং একাধিক বহুতল ভবন রয়েছে। তো যাই হোক, রাস্তাটির বর্তমানে এই জায়গার সামনে যে অবস্থান, তাতে পাকা ৮ ফুট রয়েছে। বাড়িঘর করলে এ রাস্তা ১০ ফুট বা ১২ ফুটে পরিণত হবে, এতে কোনো সন্দেহ নেই। যাই হোক প্রিয় ভাই বোনেরা, যদি এই প্লটটি ক্রয় করার মতো কারো ইচ্ছে থাকে তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন।
প্রজেক্ট বার।
আমি মধ্যস্থকারী হিসাবে আমার দায়িত্ব যথাযথভাবে পালন করার চেষ্টা করব ইনশাআল্লাহ।
এদিক দিয়ে।
আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।